নমস্কার। আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। তাকে জানাই আমার অন্তরের শ্রদ্ধা। আমার আজকের নিবেদন অদিতি বসু রায়ের কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ক্লান্তিতে এখন তাঁর প্রদীপ জ্বালাতেও ইচ্ছে করে না। আজীবন তিনি অগ্নি উৎপাদনের চেষ্টা করে গেছেন। যুদ্ধক্ষেত্রে তিনি বারবার একক এবং অনিবার্য। শিরস্ত্রাণে ছিল সাহস আর তেজ। ঋজু শাল বৃক্ষের মতো তিনি ছাতা ধরেছিলেন বিবর্ণ বাংলাদেশের মাথায়। দেশ অকৃতজ্ঞ বটে, তাকে নিশানা করেছে বারবার। পাঁজর ভেঙে যাওয়ার পরও তিনি বিদ্যুৎ মসি তুলেছেন কলমে। এখন বড় বিষণ্ণ তাঁর ঘর। একলা বসে জননীর স্পর্শের জন্য পিপাসা হয় খুব। পিতার বকুনি চোখে জল নিয়ে আসে। বীরসিংহের মাঠ তাকে ডাকে। আরও কত বাউল ভাটিয়ালি। আজও শরতে কলেজ পাড়া তাঁর খড়মের শব্দে সচকিত হয়ে ওঠে। সংস্কৃত কলেজের সামনে প্রতি 26শে সেপ্টেম্বর অপেক্ষায় থাকেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নমস্কার।